নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ভীষণ মজাদার সুজির রসভরি পিঠা। এটা বানানো এতটাই সহজ যে এটা ভেঙে যাওয়া, ফেটে যাওয়া কোনো ঝামেলা নেই। কাজেই যে কেউ যে কোনো সময় তুলোর মতো নরম তুলতুলে সুজির পিঠা বানিয়ে নিতে পারবেন। আর এটা তৈরি করতে এক্সট্রা কোনো কিছুর দরকার হয় না, বাড়িতে থাকা সাধারণ কিছু জিনিস দিয়েই এটা বানানো হয়ে যায়। তাহলে চলুন বানানো শুরু করা যাক। এর জন্য এখানে আমি নিয়ে নিলাম দুটো কাঁচা ডিম। ডিমগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ডিমগুলো আমাদের খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমগুলো এরকম তিন থেকে চার মিনিট এইভাবে ফেটালেই দেখবেন এরকম ফোমের মতো তৈরি হয়ে যাবে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি।
এখানে যে কোনো সুজি নেওয়া যেতে পারে, মোটা কিংবা মিহি যে কোনো সুজি নেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এবার আমি সুজিটা একেবারে দেব না, প্রথমে অর্ধেকটা দিয়ে দেব, তারপর খুব ভালো করে মেশাবো।
তারপর বাদবাকি যেটা রয়েছে সেটাও এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি একেবারে না দিয়ে এইভাবে অর্ধেক অর্ধেক দিয়ে খুব ভালো করে সুজিটা মিশিয়ে নিতে হবে। এবার সুজি আর ডিম একসঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিট মতো। আর এর ঘনত্বটা কিন্তু এই রকমই হবে। এবার আমি এটা মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মতো ঢেকে রাখছি। এরপর গ্যাসের চুলায় একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ লিকুইড দুধ। এখানে দুধটা হালকা উষ্ণ গরম হয়ে এলে আমি একটা বাটিতে দু চামচ মতো গুঁড়ো দুধ নিয়েছি। এবার ওই উষ্ণ গরম দুধটা তিন চামচ মতো বাটিতে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। তবে এই গুঁড়ো দুধটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, কিন্তু গুঁড়ো দুধটা দিলে খেতে খুব ভালো হয়। এবার এই মিক্স করে নেওয়া দুধটা আমি একটু পরে ব্যবহার করছি। আর সসপ্যানে যে দুধটা বসিয়েছি ওটা ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। আর বন্ধুরা, যখন দেখবেন দুধ এরকমভাবে ফুটছে, এবার দুধের মধ্যে যে সরটা তৈরি হচ্ছে ওটা কিন্তু কন্টিনিউ খুব ভালো করে মেশাতে থাকতে হবে। তাহলে দুধটা খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। আর দুধের মধ্যে যে ক্রিম ব্যাপারটা থাকে ওটাও দুধের মধ্যে খুব তাড়াতাড়ি মিশে যাবে। এবার এই ফুটন্ত দুধের মধ্যে তিনটে মতো এলাচ আর একটা তেজপাতা আমি দিয়ে দিয়েছি। এটা দুধের মধ্যে সুন্দর একটা গন্ধের জন্য দেওয়া হলো। তবে আপনাদের যদি কারো তেজপাতা বা এলাচের গন্ধ ভালো না লাগে তাহলে এটা স্কিপও করতে পারেন। দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য দু চামচ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই বুঝে চিনিটা দিয়ে দেবেন। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
এবার দুধের মধ্যে সুন্দর একটা কালারের জন্য রান্না করার যে হলুদ হয়, ওই হলুদ আমি সামান্য একটু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হলুদের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, সামান্য একটু দিতে হবে, না হলে কিন্তু দুধ আবার হলুদ হলুদ গন্ধ হতে পারে। তো এভাবে বেশ কিছুক্ষণ ফুটতে থাকুক। তারপর যে গুঁড়ো দুধটা আমি মিক্স করে রেখেছিলাম, ওই গুঁড়ো দুধটা আমি এই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও সব কিছু খুব ভালো করে এইভাবে ফোটাতে থাকবো। আর দেখবেন এটা খুব তাড়াতাড়ি ঘন বা থিকও হয়ে যাবে, যেহেতু আমরা গুঁড়ো দুধটা দিয়েছি তাই জন্য। এবার দুধটা ঠিক এরকম লিকুইড অবস্থায় দুধটাকে নামিয়ে নেব। এবার আমরা দেখে নেব সুজি আর ডিম যে একসঙ্গে রেস্টে রেখেছিলাম দশ মিনিটের জন্য, সেটা ঠিক কী অবস্থায় আছে। সেটা ঠিক এরকম একটু ঘন হয়ে গেছে। দিয়ে এটা একটু ফেটিয়ে নিচ্ছি। এবার এতে সুন্দর একটা গন্ধের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এলাচের গুঁড়ো। এখানে যেহেতু ডিম রয়েছে তাই জন্য ডিমের গন্ধটা যাতে না পাওয়া যায় সেই জন্য আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। তবে আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স থাকে সেটাও আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে এবারও খুব ভালো করে তিন থেকে চার মিনিট এরকমভাবে ফেটাতে হবে। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু খুব ভালো তৈরি হবে সুজির এই পিঠা। তো এবারে দেখুন ব্যাটারটা ঠিক কতটা স্মুথ হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু দেখেই আপনারা বুঝতে পারছেন। তো এদিকে একটা কড়াইতে আগে থেকেই তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখানে সর্ষে তেল বাদ দিয়ে যে কোনো তেল নেওয়া যেতে পারে, আর তেলের মধ্যে অল্প একটু ঘিও কিন্তু মেশানো যেতে পারে। তো আমি কিন্তু এখানে সাদা তেলই নিয়েছি। এবার তেলটা গরম হয়ে এলে এরকম একটা ছোট্ট চামচ ঠিক করে নেব। এবার এই চামচের মাপ করে অল্প অল্প ব্যাটার তেলের মধ্যে দিতে থাকবো। এতে কি হবে, প্রত্যেকটার মাপ কিন্তু প্রায় সমানই হবে। এখানে তেলটা কিন্তু খুব বেশি হিট করা যাবে না, মিডিয়ামের মধ্যে রাখতে হবে, তা না হলে কিন্তু সামলানো যাবে না, পুড়ে যেতে পারে। আর এগুলোকে যখন আমরা ভাজবো গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোতে রাখতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে আর উপরটা কালার চলে আসবে। তো এভাবেই আমরা প্রত্যেকটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এরকমভাবেই ছেড়ে দেব যতক্ষণ না ওপরটা একটু শক্ত হয়ে আসছে। আর যখন দেখব ওপর পোর্শনটা এরকম একটু শক্ত হয়ে আসছে, তখন একটা চামচের সাহায্যে প্রত্যেকটা উল্টে দিচ্ছি। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এটা দুই থেকে তিন মিনিট মতো সময় ধরে উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা ভাজতে একদমই কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু ডিম রয়েছে সেই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। এবার এরকম একটা সুন্দর হালকা কালার চলে আসলে এগুলোকে আমরা তুলে নিচ্ছি।
এবার সবগুলো এরকম তুলে নিয়ে আমরা যে আগে থেকে দুধটা রেডি করে রেখেছিলাম এর মধ্যেই গরম গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। দুধটা একটু ঠান্ডা হয়ে গেছে আর এটা গরম, কাজেই কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি এগুলো অ্যাবজর্ব করে নেবে। তো এইভাবে সমস্তগুলো ভেজে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে। তো এগুলোকে ঢেকে রেখে দিতে হবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা মতো। যদি ওভারনাইট রাখা যায় তাহলে কিন্তু আরও ভালো হবে। তো আমি এখানে যেহেতু ভিডিও বানাচ্ছি তাই জন্য বেশিক্ষণ রাখতে পারছি না, তাও আমি আপনাদের দু ঘন্টা পর দেখাচ্ছি। আমি আপনাদের প্রায় দু ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন এটা ঠিক কী অবস্থায় রয়েছে। তো আমরা দেখতেই পাচ্ছি যতটা পরিমাণ দুধ ছিল বেশ অনেকটাই কিন্তু কমে গেছে। তার মানে পিঠেগুলো কিন্তু দুধটা বেশ অনেকটাই অ্যাবজর্ব করে নিয়েছে। আর পিঠেগুলোও দেখুন বেশ অনেকটাই ফুলে গেছে। আর একটা তুলেও আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক কতটা ফুলেছে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। আর এটা যেমন ইচ্ছে তেমনই খাওয়া যেতে পারে, ঠান্ডা বা গরম সব অবস্থাতেই খাওয়া যেতে পারে। তবে পিঠে তো একটু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগে। বাড়িতে অবশ্যই কিন্তু আপনারা এরকমভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। যারা নতুন পিঠে বানাতে চাইছেন তারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখুন, একদমই ফেল হওয়ার কোনো চান্সই নেই। আর একটা কেটেও আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ভেতরটা ঠিক কতটা সুন্দর হয়েছে, একদমই রসে ভরপুর, খুব ভালো হয় খেতে। আজকে এই পর্যন্তই। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো এরকম সুন্দর Recipe নিয়ে চলে আসবো। নমস্কার।